Run for Chandanaish শীর্ষক marathon অনুষ্ঠিত হলো চট্টগ্রামে। জেলা পর্যায়ে অন্যতম বৃহৎ এই ম্যারাথনে অংশ নেন তিনশো দৌড়বিদ। স্বাস্থ্য সুরক্ষায় গণসচেতনতা তৈরির অংশ হিসেবেই এ আয়োজন বলে জানান উদ্যোক্তারা। সাবেক উপদেষ্টা এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সিইও সহ অনেকে অংশ নেন এতে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
ভোরের আলো ফুটতেই তিন শতাধিক প্রতিযোগী জড়ো হন চট্টগ্রামের চন্দনাইশে বড়কল এসজেড স্কুল মাঠে। আঁকাবাঁকা দশ কিলোমিটার গ্রামীণ সড়কে ম্যারাথনে অংশ নেন সব বয়সী মানুষ। জেলা পর্যায়ে অন্যতম বৃহৎ এই marathon গাছবাড়িয়া কলেজ মাঠে গিয়ে শেষ হয়।
শরীর স্বাস্থ্য ভালো রাখতে হলে অবশ্যই দৌড়ের উপরে কোনো বিকল্প নেই।
নারীরা সবসময় ঘরে বন্দি থাকবে, ঘরের কাজ করবে, এটা তো ম্যাটার করে না। তাদেরও আসা উচিত, তাদেরও সুস্থতার প্রয়োজন।
আমরা একে অন্যকে উৎসাহিত করি এবং এভাবে আমরা প্রতিদিন আমরা এক্সারসাইজ করি, প্রতিদিন আমরা দশ কিলো পনেরো কিলো দৌড়াই।
অনেক marathon দিয়েছি, বোধহয় এটা আমাদের ষোলো বা সতেরোতম marathon. তাই এখানে পরিবেশটা অনেক সুন্দর, রাস্তাটা অনেক ভালো ছিল।
run করার পর একটা আলাদা একটা মানসিক স্যাটিসফ্যাকশন আসতেছে এবং আমি ফিজিক্যালি হচ্ছে ফিট হচ্ছি।
Run for Chandanaish শিরোনামে এই marathon আয়োজন করে স্বপ্নবিলাস বিদ্যানিকেতন। শারীরিক ও মানসিক সুস্থতার বার্তা পৌঁছাতেই এই উদ্যোগ।
রেগুলার হাঁটাচলা করা, দৌড়াদৌড়ি করা এটা আমাদের জন্য খুব জরুরি। আমাদের প্রাত্যহিক রুটিনে যেন আমরা এই জিনিসটা রাখি, সেটা লক্ষ্য নিয়ে আমরা এটা এই প্রোগ্রামটা আয়োজন করছি।
প্রথমবারের মতো চন্দনাইশে marathon করতে পারা আসলে অনেক বড় একটা সার্থকতা, তাই সেই জন্য আমি বলতে চাই আসলে প্রাপ্তির জায়গাটা অনেক বড় আমাদের কাছে।
আমাদের সকলকে সুস্থ থাকাটা অত্যন্ত বাঞ্ছনীয়। এই সুস্থ যদি থাকতে হয় তাহলে আমাদেরকে কায়িক শ্রম করতে হবে।
সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সিইও সহ অনেকেই উপস্থিত ছিলেন এই আয়োজনে।
এটা কোনো সেই অর্থে প্রতিযোগিতা নয়, এটা ছিল একটা বার্তা দেওয়ার বিষয়। বার্তা হচ্ছে বাংলাদেশকে যদি এগিয়ে যেতে হয়, বাংলাদেশকে শারীরিকভাবে সক্ষম হতে হবে।
তরুণদের পাশাপাশি আমাদের যারা বয়স্করা আছে, সব বয়সের মানুষরাই এর মাধ্যমে উদ্বুদ্ধ হবে নিজেদের স্বাস্থ্যকে ঠিক রাখার জন্য। পুরো বাংলাদেশে আমরা এ ধরনের আয়োজন দেখতে চাই।
marathon শেষে বিজয়ী সাতজন পুরুষ ও তিন নারীকে পুরস্কৃত করা হয়।
চ্যাম্পিয়ন সবাই একটা জোরে করতালি।
Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.